দেখা তো আল্লাহ জানে বসা হয়েছে,
একটা মানুষ এরকম ফাঁস করে যাওয়া ইয়ে তো বিষয়।
আমার ওই যে মানে তালা ভেঙে তিন থেকে সাড়ে তিন লক্ষ মতো টাকা আমার ক্যাশ থেকে বের করে নিয়ে গেছে। আর দুই লক্ষ ওইরকম দেড় থেকে দুই দুই লক্ষ টাকার মতো সিগারেট ছিল, সিগারেট আর কসমেটিক মালামাল নিয়ে গেছে।
এই বিষয়ে থানায় একটা সাধারণ অভিযোগ করছেন না?
হ্যাঁ, থানায় অভিযোগ আমরা থানায় আমরা ফোন করে জানাইছি। ওনা থানা থেকে লোকজন এসে ওরা সিসিটিভি ফুটেজ দেখে ওরা সব তথ্য ইয়ে ইয়ে করছে। ওরা বলে গেছে যে আমরা দেখতেছি বিষয়টা আর কি।
মানে আপনি চাচ্ছেন যে এটা একটা সঠিক তদন্তের মাধ্যমে
হ্যাঁ, তদন্তের মাধ্যমে ইয়েটা বের করা আর কি।
বাবা ও বাবা ও বাবা,
মোবাইলে তোলা আছে তো, আর আমার মোবাইলে
ফেসবুকে ছেড়ে দিছে।
ওই আমার গামছা ধরছে কিসের জন্য?
ওই যে ক্যামেরা আছে, জানা উমরে ক্যামেরা নেই, উমরে ক্যামেরা আছে, উমরে ক্যামেরা তো
ও
দেখা যাচ্ছে চেহারা,
পুরোই দেখা যাচ্ছে।
দেখতে দেখছেন
চরেন নাকি এরা?
হ্যাঁ,
চরেন নাকি?
চোর চোর নাম
দেখছেন
আবার ঠাসা দিয়ে তুলো। জিনিস নেওয়া হয়ে গেছে।
সকালবেলা তোমার বাড়ি
না না, দেখা তো স্পষ্ট হয়ে যাচ্ছে সব।
আরে দাঁড়াও, এটা কাজ করতেছে।
এ দেখি রে।
ওই তো মালিক ক্যাশত বসে আছে।
হ্যাঁ,
তো ছোট মানুষ কই ঢুকছে, বড় মানুষই তো ঢুকছে। বড় চারোটাই বড়।
দেখছেন ও বাবা, দেখছেন ও বাবা,
পানির দামটা তাহলে খুলে দেন।
টাকা বাহের টাকা।
কাকমা দেখান না, কাকমা দিয়ে দেখান না।
বড় বান্ডিল
হ্যাঁ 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 হ্যাঁ,
ছোট মানুষ কই রে?
না, বড় বড় মানুষ,
বড় না, দেখো দেখো কি এটা।
দাম দামি কই কই দাম দাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখছেন? বাবা দেখে ওটা দেখে দেখে এই উঠলো।
আলাদা করে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই আলাদা করে।
হ্যাঁ, ভয় নাই গো, এদিকে আরো লেখি কেন?
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ হ্যাঁ।
দেখেছেন?
হ্যাঁ ভাই। ও না ভাই গো, আজ মনটা অশান্তি তো পাঠানি আর কি।
হ্যাঁ,
না ভুসি তো নাই ভাই, ভুসি মালই শেষ। আজ গাড়ি পাঠানোর জন্য সব রেডি করে নিয়েছিলাম, টাকা পয়সা সব নিয়ে গেল।
দেখা যাবে এই ফেলে না, ব্যস্ত
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি বল।
লাইটও নিছে গো।
একটা তো আপনার ক্লিয়ার বোঝা যায়, একটা তো আছে বারে হওয়ার ধরলে দেখতে হবে।
হ্যাঁ কই তুই?
হ্যাঁ হ্যাঁ, লাইটও আছে দেখেন না,
হ্যাঁ বল।
চোখ তো না আছে।
হ্যাঁ ওরা দেখে তদন্ত করে ওরা আশপাশ থেকে হলে ইয়ে নিচ্ছে, তথ্য নিচ্ছে।
হ্যাঁ, আর সিগারেট নিয়ে দেখেন না,
অনেকক্ষণ সময় নিচ্ছে, মেলাক্ষণ সময়।
বাপ রে কতক্ষণ লাগে দেখো তো।
হ্যাঁ কি কার
হুম হুম,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা লক্ষ্য করেনি সিসি ক্যামেরা লক্ষ্য।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন।
চোখে তো না আছে, আলো জ্বলে।
হ্যাঁ
আরে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কতক্ষণ টাইম দেখছেন? আর ধোয়াবিত কিছুই করা কি?
হ্যাঁ, আছে কি এরকম জানা লোক আছে কি আপনার জানা মতে?
হ্যাঁ, ধোয়াবিত কিছুই করা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
আরে না, বাইরে দেখ এখানে আশেপাশে বাইরে লোক
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো সেই ইয়া না, কোথায় যাচ্ছে
মুখ দেখান না তো, মুখ তো দেখান না,
ও এখন হ্যাঁ, কোথায় আপনি এখন আছেন কোথায়?
মুখ দেখান না তো, মুখ দেখান না।
ও বাসায় আছেন।